প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম কারো মনে দুঃখ দিয়ে। কারো মনে দুঃখ দিয়ে কেউ তো সুখী হয় না, সুখে আছি মুখে বললেও অন্তরে বয় ঝর্ণা। ভালোবাসা কঠিন ব্যাধি যারে একবার ধরছে, যতই ঘুমাক নরম বিছানায় সে মরার আগে মরছে। ভালো আছি সুখে আছি কেন বলো মিছে কথা, একবারও কি হয় না ভাবনা দিয়ে গেলা কত বড় ব্যথা। আজও আমি পারি না ঘুমাতে তোমার কথা ভেবে, স্বপ্নেও ভাবনি কখনো আমায় তুমি এত দুঃখ দেবে। সুখে যদি থাকবে তুমি কেন ফেলো আঁখি জল, সুখ সাগরে কাটছো সাঁতার সবই তোমার মিছে ছল। দুঃখে থাকো কষ্টে থাকো সেটা জিএম শফিক চায় না, শুধু মনে রেখো কারো মনে দুঃখ দিয়ে কেউ তো সুখী হয় না, কেউ তো সুখী হয় না।